এক এক করে তিনজন শ্রমিক নামেন ম্যানহলে, তিনজনেরই মৃত্যু। কলকাতা নেদার কমপ্লেক্সের ম্যানহলে নেমে প্রাণ গেল কেএমডি তিনজন ঠিকা শ্রমিকের। প্রায় সাড়ে চার ঘন্টা পর হলো দেহ উদ্ধার। নিহতদের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে, নেদার কমপ্লেক্সের মাটির নিচে চলছিল নিকাশি পাইপলাইন বসানোর কাজ। এই কাজ করছিলেন কেএমডি এর ঠিকা শ্রমিকরা। দশ ফুট গভীর ম্যানহলের নিচে আবর্জনা পরিষ্কার করতে প্রথমে নামেন ফারদিন শেখ। এরপর তিনি উঠছেন না দেখে সুমন সর্দার নিচে নামেন। এরপর তাদের দুজনকে উঠতে না দেখে ম্যানহলে নামেন তৃতীয় ঠিকা শ্রমিক হাসিবুর রহমান। কিন্তু ম্যানহলে বিষাক্ত গ্যাসে মৃত্যু হয় ঘটনাস্থলে তিনজনেরই।
নেমে জ্ঞান হারিয়ে ফেলে, তাকে তোলার জন্য দ্বিতীয় জন নেমেছিল। দ্বিতীয় জন নামলে একটা সিঁড়ি ছিল, ওই সিঁড়িতে ও পা স্লিপ করে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ও জ্ঞান হারিয়ে ফেলে। ফের তৃতীয় জন নামে, তৃতীয় জন নেমে ও পড়ে গিয়ে ও জ্ঞান হারিয়ে ফেলে। চতুর্থ জন নাম ছিল, ওর গ্যাস লেগেছিল, ও আবার উঠে ওকে সবাই হাসপাতালে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল বাহিনী, উদ্ধার বাহিনী ও কলকাতা পুলিশের একটি দল। একে একে তারা দীর্ঘ চার ঘন্টা পর দশ ফুট গভীর ম্যানহলের নিচ থেকে তিনজনের নিথর দেহ উদ্ধার করে। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Prime Bangla.